বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ফেনী জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ,
এখন খাই দেন না, মাঝখানে খাবো, মাঝখানে।
ফেনীর গণমানুষের নেতা জনাব মুফতি আব্দুল হান্নান। এখন বক্তব্য রাখবেন জনাব মুফতি আব্দুল হান্নান।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভার উদ্যোগে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন সংক্রান্ত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, দাগনভূঞা পৌরসভার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা কামরুল হাসান, মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই মত বিনিময় সভায় সম্মানিত এবং বিশিষ্ট সকল শ্রেণী পেশার আজকের আগত মেহমানবৃন্দ উপস্থিতি, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে সুন্দর একটি আয়োজন, বর্ণাঢ্য একটি আয়োজনে আমরা সকলেই অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আমাদের শহীদ নেতৃবৃন্দের শাহাদাতের কবুলিয়ত, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়ে একটি নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়ার প্রেরণা জুগিয়েছেন, আমরা তাদের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ দরবারে কামনা করছি। আমরা আপনাদের ইতিমধ্যে বিভিন্ন শিক্ষাবিদ, ব্যাংকার, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক এবং শ্রেণী পেশার যে গণ্যমান্য ব্যক্তিবর্গরা পিআর পদ্ধতি নিয়ে যে কথাগুলো বলছেন, আমরা মনে করছিলাম দুই একজন হয়তো নেগেটিভও বলবেন, কিন্তু আলহামদুলিল্লাহ কারো কাছ থেকে দেখছি নেগেটিভ বক্তব্য আসে নাই। পিআর পদ্ধতি নিয়ে আজকে আমাদের আয়োজন, আমরা আপনাদের কথা থেকে, মেহমানদের আলোচনা থেকে আমরা অনুভব করেছি যে বাংলাদেশের জনগণের আগামী দিনের ভাগ্য নির্ধারণের জন্য পিআর পদ্ধতিটা উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে উভয় কক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি চায়। এটি অত্যন্ত গ্রহণযোগ্য এবং এই দেশ গত চুয়ান্ন বছর যেভাবে অনেকে মনে করতেন যে তাদের কাছে এই দেশ ইজারা দেওয়া হয়েছে, এটা তাদের বাবার দেশ, সেই ইজারা থেকে এবং বাবার দেশ থেকে এদেশকে মুক্ত করার জন্য পিআর পদ্ধতির বিকল্প আমাদের কাছে আর কোনো কিছু নাই। এই মুহূর্তে জামাত ইসলামী এই দাবি নিয়ে এগিয়ে যাচ্ছে। যেভাবে আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব আমাদের উপজেলা আমির বলছেন, তিনি কেয়ারটেকার সরকারের উপকার, এই পিআর পদ্ধতিও সেই তুরস্ক থেকে দেখে এসে প্রথম তিনি উপস্থাপন করেছেন। আমরা আল্লাহর কাছে আজকে ওনার সর্বোচ্চ জান্নাতের আলা মাকাম যাতে অধ্যাপক গোলাম আজম সাহেবকে আল্লাহ নসিব করে সে দোয়া করছি। এবং আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়ার জন্য, সৎ খোদাভীরু তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই কাজ করে যাচ্ছে, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের বদৌলতে, ছাত্র জনতার রক্তের বদৌলতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আগামী দিনে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়তে চায়। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী টেন্ডারবাজ, দখলদার এবং লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলছি। বিগত পনেরো বছর এই দল বাংলাদেশে সবচেয়ে বেশি চরম জুলুম, অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছে। সেই জুলুম, অত্যাচার এবং নির্যাতনের বিনিময়ে বাংলাদেশের সকল প্রান্ত থেকে আজকে আওয়াজ উঠেছে, বাংলাদেশের জনগণ বাংলাদেশকে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের হাতে নিরাপদ মনে করে। বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে এদেশের দায়িত্ব অর্পণ করতে চায়। এই জন্য আমরা ব্যাপকভাবে দাওয়াতি কাজ এবং সামাজিক কাজের মাধ্যমে গণমত সৃষ্টি করে দাগনভূঞা পৌরসভার এই অঞ্চলে, দাগনভূঞা এই এলাকায় উপজেলা সহ আমরা সংগঠনের মজবুত এবং শক্তিশালী ভিত্তি গড়ে তোলার জন্য আপনাদের আন্তরিক দোয়া এবং সহযোগিতা আমরা কামনা করছি। আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে একটি নিরাপদ দেশ হিসেবে কবুল করবেন। রব্বি জাল হাযাল বালাদ।
আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দোয়া করছেন যে আল্লাহ এই দেশকে নিরাপদ দেশ বানাও এবং আমাকে আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে হেফাজত করো, আমরা মনে করি এই বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার সেই সন্ত্রাসের বয়াল জনপদে পরিণত হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। যাতে করে এই ক্যাম্পাসগুলোতে মেধাবীদের ঠিকানা হয়, সেখানে যাতে আবার সেই সন্ত্রাস, সেই হানাহানি এবং সকল রকমের যেই দুর্নীতি, সকল অপকর্মের কেন্দ্র যাতে না হয়, এই জন্য আমরা দোয়া করব আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী যেভাবে ছাত্ররা, মেধাবীরা, তরুণেরা ডাকসুতে এবং জাকসুতে ছাত্র শিবিরকে বিজয়ী করেছে, আগামী দিনে বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে এভাবে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য আমরা
আল্লাহু আকবার।
এজন্য আমরা মনে করি এই পিআর পদ্ধতি একটি গ্রহণযোগ্য পদ্ধতি। আজকে যারা এই পিআর পদ্ধতি মানেন না, তারা আবার এই দেশকে তাদের সেই বাবার দেশে পরিণত করতে চান। তারা এই দেশকে মনে করেছে চুয়ান্ন বছর যেভাবে তারা শুধুমাত্র নিজেদের কবজায় রেখেছিল, আগামী দিনেও নিজেদের কবজায় রাখতে চায়, সেই কবজায় রাখতে দেয়া হবে না। আমাদের বড় আমির বলছেন এদেশের সকল ইসলামী দলগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছে আগামী দিনে দেশ গড়ার জন্য। এদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ছাত্র জনতা দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, দেশের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, ঠিক কিনা? এই জন্য আমরা মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুজলা সুফলা সবুজ শ্যামল এই বাংলাদেশ, আমাদের এই দেশকে যাতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোরআন ও সুন্নাহর আলোকে এই দেশ পরিচালিত হলে সকল ধর্মের সকল মতের লোকেরা মৌলিক নাগরিক সকল অধিকারগুলো ভোগ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আমিরে জামাত বলছেন জামাত ইসলামীর এমপিরা রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা গাড়ি বাড়ি গ্রহণ করবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন। আমরা দোয়া করি আমাদের আমির জামাতের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ সারা পৃথিবীর উন্নয়ন উন্নয়নশীল রাষ্ট্রগুলোর মধ্যে পরিণত হবে। এদেশে অসংখ্য সম্পদ রয়েছে, কিন্তু দুর্নীতি এবং লুটপাটের কারণে দেশের হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে যাওয়ার কারণে এই দেশকে তারা ভিক্ষুকের দেশে পরিণত করেছে, ঠিক কিনা?
বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। দুর্নীতি মুক্ত এই দেশকে আমরা করতে চাই, আমরা এ দেশকে ফেসিবাদ মুক্ত করতে চাই। আল্লাহ তাআলা যাতে করে আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করে এবং আগামী দিনে এই সমাজ ব্যবস্থা এমন ভাবে যাতে প্রতিষ্ঠা হয়, মানুষের সেবাগুলো তার বাড়িঘরে যাতে পৌঁছে যায়, কেউ যাতে জুলুমের শিকার না হয়, আল্লাহর কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে আসলে আমরা আজকে কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদের আসার কারণে আমাদের বক্তারাও আলোচনা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে আলহামদুলিল্লাহ, এবং আপনারাও প্রোগ্রামটাকে ভালোভাবে উপভোগ করেছেন।
আমিন,
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, অভিনন্দন জানাই। আগামী দিনেও আমরা যখন আপনাদেরকে ডাকবো, আপনারা জামাত ইসলামীর পাশে থাকবেন, জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে দাগনভূঞা পৌরসভাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মেহরবানি করে যে যে অবস্থায় আছে বসেন।